तुम मोला खेत करेंगे देरे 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 आ, बाला आ, हम है आ, तुम है आ, मोला खेत करेंगे, करेंगे मोला खेती करेंगे आप कहा आप आती सर इतना सर डिस्टर्ब कर दी से सर बेटा खुद

স্যার আমার চাকরি হবে স্যার। অবশ্যই হবে। স্যার এটা না করলে হয় না স্যার। এটা করতে হবে। ডিজে গান বলো একটা। ডিজে গান স্যার। লংগি টাট ডিস। ডিজে গানের সিস্টেম এরকম স্যার। একটা ডাড়া করে দিস সার আপনার এই লে বললাম আমি কেমনে গান গাইবো স্যার আপনি বসেন স্যার জি নাকি স্যার ওর উপর ফেরেক মার দিও আস্তে আস্তে দিয়েটা এই চিকি বাম চিকনি নি চিকি চিকি বাম চিকি নি চিকি বাম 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 আমি চিকি চিকি নি চিকি এই চিকি বাম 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 ও বাবলে বল এই আবুল শেখ এটা কুনদরের ব্যাপার এটা ডাইরেক্ট ডিজি ব্যাপার এটা কইছে জি স্যার স্যার হইছে স্যার এটা ডিজি তুমি তো সব পারো জি স্যার এখন একটা সর্বশেষ জি স্যার প্রশ্ন জি স্যার তুমি কবিতা পারো অফকোর্স স্যার হোয়াই নট স্যার বলতে পারবা অফকোর্স স্যার একটা কবিতা বলো তাইলে না যেরকম তেরকম কবিতা না ওই কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটা বলতে হবে হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা বলতে হবে স্যার এটা আমি স্যার করলে স্যার আমার মাথা গরম হয়ে যায় স্যার সমস্যা নাই আমার আবুল আছে হ্যাঁ তোমাকে ডাইরেক্ট ফরেন লইতেছি বিদ্রোহী স্যার এই কবিতাটা স্যার যখন কাজী নজরুল লিখছিল এইটা জগৎ যুদ্ধের সময় লিখছিল স্যার মানুষদেরকে সজাগ করার জন্য স্যার এই কবিতাটা স্যার আমি আবৃত্তি করলে আমার মাথা ঠিক থাকে না স্যার স্যার আমার চাকরি হবে স্যার হবে হবে আচ্ছা ঠিক আছে তাহলে আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা ওরাই নড়িও মাথা দেয় বলবীর চির উন্নত মম শির শিরিনে নত শির শিরৈশি করে হিমাদ্রীর বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি বোলকে গুলকে বেঁধিয়া খু তার আসন আর সে ছেদিয়া উঠিয়াছে চির বিশ্ব আমি বিশ্ববিদাত্রীর

যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলা গলি দরি মৃত্যুর সাথে পাঞ্জা বলবীর চির উন্নত শীল আর লাগবে না আর বলতে হবে না আর বলি না তোমার চাকরি হয়েছে আবুল সাহেব স্যার এ ও চাকরি হয়েছে হ্যাঁ আমি বুঝাই দাও বুঝাই দাও তোমার চাকরি হয়ে গেছে কিন্তু তুই একা বল বড়াই

আপনাকে টিয়া পর্যন্ত চা ডাকবো কত কত দিতে হবে 50000 টিয়াউড়া 20 ভি ভিতরে নিগি যদি হরকুল আর আচ্ছা হোর ভিতরে অ্যাক্সিডেন্ট আচ্ছা আপনি পিকচার বের করতেছি তো জি জি বহুত ভিতরে টি হ্যাঁ ওনা बादে বিশ 60 কাবারে গিয়ে দি এ কি লঙ্গি ভিতর फेंকা এটা কর করতেছে কেন লা হাওলা ওয়ালা কুয় লা হাওলা হাওলা লা হাওলা দ আমি বেকি

সবাই শিল্পীদের জন্য বলে একবার মার হবা আরো জুড়ে বলতে হবে